তো বড় ভাই গ্র্যান্ড মাস্টার পোস্ট দিতেছে, তো আমি জাইরামের জন্য একে তাকে কল দিলাম। একটা মানুষ কত শয়তান হলে এরকম কাজ করে, মানে খেলতেই দিতেছি না ভাই, আমার ছাড়া গেম খেলা অসম্ভব, তাকে ডিস্টার্ব করার জন্য তো আমি আছি তাই না? তো ভাইকে আমি মনে করেন গ্র্যান্ড মাস্টার পোস্ট দিতেই দিব না। তো উনি আবার আবার নেট ঠিক করছে, তো চেষ্টা করব। তো তাই মনে করো মানে একবার ফোন আসলে দ্বিতীয়বার ফোন সহজে কাজ করে না, তো আবার ফোন দিব দেখি। আবার ফোন দিলাম ভাই, ওনার নেট আবার নাই ভাই। ভাই এবার মনে হয় অতিরিক্ত বেশি হয়ে গেছে, নেট তো আসার কোনো নামই নিতেছে না। আল্লাহ খেতাম গিয়া, গুড বাই। এক পর্যায়ে দেখি যে না, এখন জিনিসটা অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যেতেছে, সামনে এনিমি এক স্কোয়াড, তো ওনাকে ফাইট দেওয়ার জন্য শয়তানিটা অফ করি।